सरकार महोदय, এই विशेष माननीय अतिथिगणों का, सभी अतिथिगणों का महोदय उपस्थित आज हमारा है। आप सब प्लीज हमारे आज के इस कार्यक्रम उपस्थित আমাদের
আমাদের সরকারের মূল উদ্দেশ্য হলো মানুষকে আত্মনির্ভর করা। আমরা কিন্তু কিছু করি না, কিন্তু যা করছে কৃষকরা করছে। কৃষকরা জমি থেকে, চাষ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দায়িত্ব নেওয়ার পরে এবং বিশেষ করে কৃষকদের বিভিন্ন ধরনের প্রকল্পের সহযোগিতার মাধ্যমে তাদের হাতে যেন অতিরিক্ত পয়সা আসে, ডাবল বা তার বেশি আসে, সেজন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন। আপনারা জানেন, কয়েকদিন আগে মাত্র কিষাণ সম্মান নিধির আবার টাকা দিয়েছে, একুশতম কিস্তির টাকা দিয়েছে। এবং আমাদের রাজ্যে এই একুশ কিস্তি টাকা আসার পরে প্রায় আড়াই লক্ষের উপরে কৃষক নশো কোটির উপরে টাকা পেয়েছে উনিশ থেকে এ পর্যন্ত। এটা কিন্তু চিন্তা করা যায় না। এটা এই যে পাট্টা প্রাপক তারা পয়সা পাচ্ছে। তো কৃষকরা ইদানিং আমাদের রাজ্যের সরকারের, রাজ্য সরকারের আমরা যে দেখছেন যত উন্নয়ন দেখছেন, উন্নয়নের মেইন অংশীদার কারা? এক নম্বর কৃষক, দুই নম্বর ব্যবসায়ী, পর্যটক এবং সার্ভিস সেক্টর। শিল্প কম। তাহলে মেইন এক নম্বর হলো কৃষি। আমাদের ভিত্তি একশো টাকা যদি আমাদের রাজ্যের আয় হয়, একশো টাকার মধ্যে ছেচল্লিশ টাকা আয় করে কৃষকরা, তাদের অবদান রাজ্যের উন্নয়নে ফর্টি সিক্স পার্সেন্ট। আর ট্যুরিজম, সার্ভিস সেক্টর, ব্যবসা, এক্ষেত্রে ফর্টি ওয়ান পার্সেন্ট। তার বাকি তেরোর মতো থাকে, এটা হলো শিল্প। তাহলে আমাদের মূল ভিত্তি কৃষি। কৃষির থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। ইদানিং সাত আট দশ বছর ধরে শুরু হয়েছে, কৃষকরা আবার, একটু আগে দেখলেন একটা জিরানিয়ার এলাকার একটা লোক, সে অনলাইনে মালটা মালটা সে নিজে চাষ করছে। এক একটা মালটা কমলাতে একটু বড়, এক একটা মালটা একশো টাকা বিক্রি করে এবং লোক গিয়ে বাড়ি থেকে আনে।
আমাদের মোসাম্বি, বিশেষ করে চিকিৎসা খুব টেস্টি। আমাদের ভিয়েতনামি মোসাম্বি, এটাও বিরাট ধরনের হয়। কমলা আগে কি পরিমাণ ছিল, এখন কি পরিমাণ আসছে। মুষ্টিমেয় এলাকাতে কমলা হতো। এক জম্পুই হিল, সেকেন্ড সাকান, থার্ড কিল্লা, আর কত জায়গাত কমলা ছিল না। আমাদের সরকার আসাকে আসার পরে যে যেটা করতে চায় তা আমরা সেভাবে এবং সেভাবে সাহায্য করছে, এবং কৃষিতে যাতে আরও বেশি মানুষ ইনভলভ হয়, আমাদের সরকারের প্রচেষ্টা হলো তাই। আমরা চাই ঘরে ঘরে রোজগার। দেখছেন আমরা বলছে, উনি বলছে, আমি জিজ্ঞাসা করেছিলাম আপনার ব্যাংকে কত টাকা, বলছে আমার ব্যাংকে টাকা মাত্র দুশো নিরানব্বই সামথিং, আমার আসল ব্যাংক হলো মাঠ, আর রিজার্ভ ব্যাংক হলো আমার ছেলে। বলছে রিজার্ভ ব্যাংক হলো আমার ছেলে আর আমার ব্যাংক হলো মাঠ, এই দুইটার সমন্বয়ে আমি তৈরি করছি। ওনার ছেলেকে এগ্রিবিএসসি পড়াচ্ছে, পাস করিয়েছে। উদ্দেশ্য কৃষিকে আরও বেশি ডেভেলপ করা। ইদানিং কলেজে গেছি, আপনারা দেখলাম আমাদের রাজ্যে আগে বলতো পেঁয়াজ হয় না, আমাদের কৃষি কলেজের বিজ্ঞানীরা প্রমাণ করে দিয়েছে যে আমাদের রাজ্যে ভালো পেঁয়াজ হয় এবং সাদা এবং লাল দুটোটা পেঁয়াজ হয়। তো আপনারা দেখেছেন।